নাটকে ভরা ম্যাচের সুপার ওভারে দ্বিতীয় বলেই উইকেট শিকার মুস্তাফিজুর রহমানের। চোখ ধাঁধানো ক্যাচ সাইফ হাসানের। চতুর্থ বলে গিয়ে ক্যাচ ফেলে দেন মিরাজ। শেষ বলে গিয়ে বাউন্ডারিতে 10 রান তোলে ওয়েস্ট ইন্ডিজ। 11 রানের লক্ষ্যে সুপার ওভারে ব্যাটিংয়ে নামেন সৌম্য সরকার ও সাইফ হাসান। ওয়াইড নো বলে বাড়তি সুবিধা পায় বাংলাদেশ, কিন্তু 3 বলে 3 রান করে আউট হয়ে বিপদ বাড়ান সৌম্য। এরপর শান্ত সাইফরা দলকে জেতাতে ব্যর্থ হন নাটকীয় এই ম্যাচে। এদিকে সুপার ওভারের আগেও বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের 50 ওভারের লড়াইও বেশ জমে ওঠে। 214 রানের লক্ষ্য দেওয়ার পর ইনিংসের প্রথম ওভারেই উইকেট শিকার করেন নাসুম আহমেদ। ব্রেন্ডন কিং ফিরে যান শূন্য হাতে। এরপর টানা দুই শিকার লেগ স্পিনার রিশাদ হোসেনের। আলিক অ্যাথেনেজ ও কিসি কার্টিকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন এই লেগি। রিশাদের চোখ ধাঁধানো ক্যাচে আকিম আগুস্তের বিদায় ঘণ্টা বাজান তানভীর ইসলাম। রাদারফোর্ডকে এলবিডব্লিউ শিকার করে দ্বিতীয় উইকেট তোলেন তানভীর। 103 রানে 5 উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ, জমে ওঠে ম্যাচ। এরপর রিশাদ গুদাকেশ মোটিকে বোল্ড করে হতাশা বাড়ান ড্যারেন সামিদের। নাসুম আহমেদ তুলে নেন রস্টন চেজের উইকেট। এরপর সেই হোপের লড়াকু 50 আর সাইফ হাসানের শেষ ওভারের নাটকে ম্যাচ গড়ায় সুপার ওভারে। শেষ পর্যন্ত এক ওভারের ওই কঠিন লড়াইয়ে জয় তুলে নেয় ওয়েস্ট ইন্ডিজ।